আসলে আমরা সব সময় ভাবি মানুষ কি বলবে, মানুষ আমাদের সম্বন্ধে সমালোচনা করতেছে, মানুষ আমাদের সম্বন্ধে কিছু আলোচনা করতেছে, মানুষ আমাদের সম্বন্ধে কিছু কথা বলতেছে। এজন্য আমরা অনেক কাজ শুরু করে করতে পারি না। আমরা যদি কোনো টার্গেট সেট করি অথবা আমরা আমাদের যদি কোনো একটা স্বপ্ন থাকে অথবা কোনো ড্রিম থাকে, তখন আমরা শুরু করতে পারি না, তখন আমরা জার্নিটা স্টার্ট করতে পারি না। তখন আমরা মনে মনে ভাবি মানুষ কি বলবে, মানুষ কি ভাববে, মানুষ এগুলো কীভাবে নিবে, এগুলো ভাবি যখন তখনই আমরা ওই কাজটি একবারে শেষ করে দিই, তখন আর ওই কাজটি আর শুরু করা হয় না। তো এটাই হচ্ছে সবচাইতে আমাদের ব্যাড হ্যাবিট, এটা হচ্ছে আমাদের সবচাইতে একটি নিন্দনীয় থটনেস। কারণ আপনি যদি মানুষের কথায় পাত্তা দেন, আপনি যদি মানুষের কথা চিন্তা ভাবনা করেন, তাহলে আপনি কখনই আপনার কাজ ইমপ্রুভ করতে পারবেন না, আপনি কখনই আপনি কোনো কাজ স্টার্ট করতে পারবেন না। তো মানুষ কি বলল, মানুষ কি ভাবলো, এগুলো পাত্তা না দিয়ে আপনি আপনার স্বপ্ন পূরণের জন্য কাজ শুরু করে দেন, আপনি কাজকে প্রাধান্য দেন, আপনি আপনার স্বপ্নকে প্রাধান্য দেন। কারণ আপনি যতক্ষণ না আপনি কাজকে স্বপ্নকে প্রাধান্য দিবেন, আপনি যতক্ষণ না কোনো কাজ শুরু করবেন, তখনই আপনি আপনার সাফল্যের শিখরে পৌঁছাতে পারবেন না। মানুষ সারা জীবন আপনার সম্বন্ধে অবশ্যই ভালো মন্দ কিছু বলবেই, আপনি যাই করেন না কেন। আপনি যদি ভালো করেন তখন আপনাকে নিয়ে আলোচনা করবে, আপনি যদি খারাপ করেন তখন আপনাকে নিয়ে সমালোচনা করবেন। তো never ever think about that. So কখনোই এগুলো পাত্তা না দিয়ে আপনি আপনার কাজ করে যান, আপনি আপনার স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করে যান, আপনি আপনার আপনার সাফল্যের শিখরে পৌঁছানোর জন্য অবশ্যই আপনাকে কাজ করতে হবে, আপনাকে শুরু করতে হবে, আপনার জার্নি শুরু করতে হবে। কে কি করল, কে কি বলল, এগুলো আপনি পাত্তা কখনই না দিয়ে সামনে এগিয়ে যান। কারণ দিন শেষে আপনাকে আপনার কাজ করতে হবে, আপনাকে আপনার নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। কেউ আপনাকে প্রতিষ্ঠিত করবে না, কেউ আপনাকে সাফল্যের শিখরে পৌঁছানোর জন্য সাহায্য করবে না। এটা একমাত্র আপনার দায়িত্ব, একমাত্র আপনার কাজ। আপনি যদি আপনার কাজকে ভালোবাসেন, আপনি যদি আপনার কাজের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, আর অবশ্যই মানুষের কথা কান না দিয়ে আপনার কাজকে এগিয়ে নিয়ে যান। ঠিক আছে, আমাদের সমাজে একটি ভাইরাস, একটি রোগ, একটি খুব একটি ব্যাড একটা থিংস, একটা ব্যাড টপিকস, এটা হচ্ছে একটি common matter. So never ever think about that, okay, never about other kinds of comments or something else, okay. Start করতে হবে আপনাকেই, আপনার সামনে এগিয়ে যাওয়ার জন্য চলে যেতে হবে। কারণ আপনি যাই করেন না কেন দেখবেন যে মানুষ আপনার আপনাকে নিয়ে সমালোচনা করতেছে, আপনাকে নিয়ে কথা বলতেছে, এটা আজীবন থাকবে, এটা আজীবন মানুষ করে যাবে। তো এগুলো পাত্তা না দিয়ে সামনে এগিয়ে যান। You have to do your work, you have to achieve the goal, you have to start your work, you have to start your journey. কারণ without that no one can improve, no one can go ahead and no one can go forward. So try to start your journey, try to start your uh, work and achieve the goal, fulfill your dream and go ahead. Never ever think about the people. So এভাবে ফলো করে যান, এভাবে স্টার্ট করে যান, তখনই দেখবেন যে আপনি আপনার জীবনে কিছু করেছেন, আপনি আপনার মেইন সাফল্যের শিখরে পৌঁছে গেছেন। So thanks for watching, all the best, hopefully see you next time, go ahead, bye bye.